সরাসরি মালদার অমৃতির বারোঘড়িয়া গ্রামের আম বাগান থেকে দেখাচ্ছি আম। এগুলো আসে না আম নামে পরিচিতি। দেখুন আমের ভারে আম গাছগুলো ঝুলে যাচ্ছে, আমের ডালপালাগুলো সব ঝুলে যাচ্ছে, এতটাই ভার আমের, যার জন্য আম গাছগুলোতে বাঁশ গাছের লাঠি দিয়ে ঠেকনা দেওয়া আছে। এছাড়া যেগুলো হচ্ছে পাড়ার দরকার ছিল সেই আমগুলো পাড়া হয়ে গেছে, পেরে সেগুলো মার্কেটে বিক্রিও হয়ে গেছে। যেগুলো মানে এবছর হিমসাগর আমের দর বাগান থেকে গেছে আপনার বাইশ টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকা হাটলি এরকম কিলো। আর আদার্স আমগুলো গেছে দশ টাকা বারো টাকা কিলো আম, খুবই সস্তা গেছে। এই আমগুলো পাকতে এখনো অনেক দেরি আছে। আজকে লখনা আমের রেট হচ্ছে এগারোশো টাকা মণ। এ দেখুন সবাই আম ভেঙে বাড়ি যাচ্ছে, আম চারিদিকে। এখানে মহিলারা খুব পরিশ্রম করে, সারাদিন বাগানে বাগানে থাকবে, থেকে আম পাড়বে, আম পেড়ে সন্ধেবেলায় বাড়ি গিয়ে তারা তাদের হচ্ছে খাওয়া দাওয়াগুলো করবে, রান্না করবে, রান্নার পরে খাওয়া দাওয়া করবে। মানে পুরুষ থেকে মহিলা সবাই কাজ করে আম বাগানে।
আমি বাগান থেকে যাচ্ছি।
সরাসরি বাগান থেকে দেখাচ্ছি আম।
মালদার অমৃতির বারো ঘড়িয়ার বাগান থেকে সরাসরি আম বাগান। দেখুন কত বড় বড় আমগুলো, কত পরিমাণে আম হয়েছে গাছটাতে। এবছর যদিও আমের ফলন খুবই কম, তবে যতটা হয়েছে একেবারে খারাপ না। তো গত বছর থেকে এবছর দামটা অনেকটাই বেশি আছে, কারণ গত বছর দু টাকা তিন টাকা কিলো গেছে বাগান থেকে আম, সে যে কোনো প্রজাতিরই হোক না কেন, এতটাই ফলন হয়েছিল। এবছর সেখানে সব থেকে কম দামের আম হচ্ছে বারো টাকা থেকে তেরো টাকা কিলো ছিল, থেকে বেশি হয়নি, কোনোদিন পনেরো টাকা। তো এবছর সব থেকে বেশি দাম হিমসাগর আমে পেয়েছে, বাইশ থেকে পঁচিশ টাকা কিলো ছিল। আরও জুম করে দেখাচ্ছি, গাছটা কম বড় না, অনেক বড়। তো এই বাগান থেকে আমরা যে এত কম দামে আম পাই সেটা আমরা দিই, সমস্ত জনসাধারণের হাতে পৌঁছায় না। অন্ধকার হয়ে আসছে, জুম করে দেখাচ্ছি।
ফুলটাকে দেখুন, ফুলটা অসম্ভব সুন্দর। আমি আমবাহার বলে নামটাকে চিনি, আসলে নামটা এখানে রসনা ফুল বলে চেনে এবং সাধারণত অনেকে একে অর্কিড নামেই চেনে, অর্কিড I think নাম। বাগানের চারিদিকে আম পড়ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে ধূপ ধাপ ধূপ ধাপ করে। দেখুন এতটাই ভার যে গাছের ডাল ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এই আমগুলোই পরে বিক্রি হবে সারা বছরই। এখন সারা বছরেতেই আপনার মালদাতে আম হয়ে থাকে। মালদাতে এখন আমের শেষ নেই, সারা বছরই আম চাষ হচ্ছে। এগুলো মল্লিকা আম। এই আম পাকলে খুব সুন্দর দেখতে। তবে সব যা আম এখন আছে দেখা যাচ্ছে, এই আমগুলো পাকার টাইম এখন নয়। এগুলো ভাদ্র আশ্বিন মাস থেকে আমগুলো পাড়ানো শুরু হয়। ভাদ্র আশ্বিন থেকে পুরো চার মাস আম চলবে। তারপর বাকি মাসগুলোতেও আম আছে, সে আমগুলোর সাইজগুলো এখনো ছোটো। সে বাগানে এখন যেতে পারছি না আমি, পরে গিয়ে আপনাদের সরাসরি লাইভ করে দেখিয়ে দিতে পারবো। দেখুন আপনারা, আচ্ছা মল্লিকা, মল্লিকা নামে বিখ্যাত এই আম। এই আমের ওজনও খুব বড় বড় হয়। দেখুন এই যে আমগুলো বাজারে যাবে এবং এখানে বাগান থেকে বেরিয়ে বিভিন্ন জেলায় জেলায় বাজারে এইগুলো যাবে। এগুলো ফজলি বলে বিক্রি করে, আসলে এগুলো ফজলি নয়, এগুলোকে এখানে আশ্বিন আম নামে পরিচিত। দেখুন এই জন্য আমরা বলে থাকি নকল হইতে সাবধান। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত হয় তো। সম্ভব বড় বাগানে না আসলে বোঝাই যাবে না যে আসলে আমগুলো কত বড়। ভিডিওতে আমগুলো ছোট ছোটই লাগে, সে বড় মনে হয় না। যদি আমগুলো বড় নাই হতো তাহলে গাছের ডাল এভাবে ঝুলে পড়ে যেত না। গাছটা দেখুন কত বড়। সরাসরি বাগান থেকে, মালদার অমৃতি বারোঘড়িয়ার বাগান থেকে। যদি কোনো ব্যাপারে আম নিতে চান সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমার অ্যাড্রেসের লিঙ্ক আছে, কিংবা ওখানে গিয়ে কমেন্ট করলেও আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিতে পারবো যে আপনারা কোথা থেকে কোথায় আসবেন, এসে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সরাসরি আম বাগান থেকে আম দিয়ে দেবো। যেরকম বাজার চলছে সেরকম রেটেই, আপনাদের কোনো দালাল ধরতে হবে না, সরাসরি আম দিতে পারবো। আপনারা এখানে থেকে গাছে গাছের থেকে আপনার নিজে চাইলেও ভেঙে নিতে পারেন এসে। দেখুন কত বড় আম। এই যে আমটা দেখা যাচ্ছে, এর ওজনই এক কিলো। দেখুন এতটাই ভার যে গাছে গোড়ায় ঠেকও না দিলে আমগুলো থাকতে পারছে না। আসলে এগুলো ফজলি না, ওই জন্য বলা হয় নকল হইতে সাবধান। ফজলি আম এখানে নেই।
ফজলি আমের বাগানে দেখে নিন, এর নাম হচ্ছে আশিনা আম। দেখুন আর একটা গাছ থেকে দেখাচ্ছি, যেহেতু অন্ধকার হয়ে গেছে পুরোপুরি দেখা যাচ্ছে না, তো আপনাদের কাছে থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন সরাসরি মালদার অমৃতি বারোঘড়িয়ার বাগান থেকে দেখুন আম, নকল হইতে সাবধান, এইগুলো ফজলি নয়, বারবার বলছি, এগুলো হচ্ছে আশিনা আম, ফজলির মতনই দেখতে কিন্তু নয়। অন্য একদিন নিয়ে যাবো আপনাদের ফজলি বাগানে, আজকে আর নয়। আশা করি যদি চান আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করুন, ভালো করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনারা ভালো করে ফলো করে দেখতে পারবেন, ফলো করলে দেখতে পাবেন যে যে বাংলা মানে মালদার যে বিখ্যাত ফজলি আমের বাগান, সেখানেও দেওয়া আছে এখানে কিছু। তবে এটা মালদার ফজলি নয়, সে মালদার আশিনা আম। তো আজকে এই পর্যন্ত, আশা করি আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকে এখানেই শেষ করলাম আপনাদের মালদার অমৃতির বারোঘড়িয়া আম বাগান থেকে।